আজ ২৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ বুধবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যে সকল নোটিশ প্রকাশ করা হয়েছে, আমরা চলুন নোটিশগুলো একটি একটি করে দেখে নিই। প্রথম যে নোটিশটি সেটা হচ্ছে ২০২২ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন। বোর্ড, অর্থাৎ এটা বোর্ড চ্যালেঞ্জ ২৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। ৬ মার্চ ২০২৫ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আপনারা সোনালী সেবার এনইউ সোনালী সেবা লিখে সার্চ করলে চলে আসবে, অথবা nu.ac.bd ওয়েবসাইটে গিয়ে সার্ভিসেস মেনু থেকে রিস্ক্রুটিনি অপশনে চলে যাবেন। সেখান থেকে রিস্ক্রুটিনি থেকে আবেদন করুন। বিকাশ, নগদ, রকেটে আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। প্রতি সাবজেক্টের জন্য আপনাকে পেমেন্ট করতে হবে ১,০০০ টাকা। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে হিজরি ১৪৪৬ ২০২৫ খ্রিস্টাব্দ সনের পবিত্র রমজান মাসের সাহারি ও ইফতারের সময় বিবেচনায় বিশ্ববিদ্যালয়ের সকল অফিসের কর্মসময়সূচি নিম্নরূপ নির্ধারণ করা হলো। রবিবার থেকে বৃহস্পতিবার সকাল ৮:৩০ থেকে বিকাল ৩টা পর্যন্ত, বেলা ১টা থেকে ১:৩০ পর্যন্ত জোহরের নামাজের বিরতি, শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। জরুরি পরিষেবা সমূহ পরিবর্তিত অফিস সময়সূচির আওতা বহির্ভূত থাকবে। ২০২৩ সালের ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন BPEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ ২ মার্চ থেকে ১০ মার্চ পর্যন্ত ১২০০ টাকা প্রতি সাবজেক্ট। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সোশ্যাল মিডিয়া রাষ্ট্র ও বিশ্ববিদ্যালয়ের জন্য ক্ষতিকর স্ট্যাটাস বা মন্তব্য প্রকাশ কিংবা গুজব ছড়ানো এবং রাষ্ট্র প্রতিষ্ঠানের দায়িত্বশীল পদে নিয়োজিত ব্যক্তিবর্গের বিরুদ্ধে কুৎসা রটনা করে অসত্য বিদ্বেষপূর্ণ মন্তব্য পোস্ট করা থেকে বিরত থাকার জন্য বলা হলো। অন্যথায় সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশ্ববিদ্যালয়ের স্বার্থে এই আদেশ জারি করা হলো। এরকম জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিয়ত নোটিশগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।